দুনিয়াতে প্রতি সন্তানের জান্নাত হবে না তাহারে মতন সেরা উপমা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা মা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা, সারা সৃষ্টির মাঝে এসে আমার দুনিয়াতে প্রতি সন্তানের জান্নাত, সারা সৃষ্টির মাঝে এসে আমার দুনিয়াতে প্রতি সন্তানের জান্নাত হবে না তাহারি মতন সেরা উপমা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা মা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা। কত যে সাগর নদী পানিতে ভরা, সে পানির থেকে মায়ের মমতা সেরা। পাহাড় থেকে ওই বয়ে যায় ঝর্ণা, তেমনি বয়ে দেয় মা প্রেমের মোহনা। কত যে সাগর নদী পানিতে ভরা, সে পানির থেকে মায়ের মমতা সেরা। পাহাড় থেকে ওই বয়ে যায় ঝর্ণা, তেমনি বয়ে দেয় মা প্রেমের মোহনা। যার প্রেম ভালোবাসা নেই তুলনা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা মা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা, সারা সৃষ্টির মাঝে এসে আমার দুনিয়াতে প্রতি সন্তানের জান্নাত, সারা সৃষ্টির মাঝে এসে আমার দুনিয়াতে প্রতি সন্তানের জান্নাত হবে না তাহারি মতন সেরা উপমা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা মা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা মা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা মা, সে যে জনম দুঃখী মা। ও মা, ও মা সোনা মা।